আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ লাইভে চলে আসলাম Mohnaz থেকে। আজ আপনাদের জন্য নতুন একটা ড্রেস নিয়ে আসলাম মাত্র ৯৫০ টাকায়। আকর্ষণীয় এই প্রাইজে প্রোডাক্টটি নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে রাখেন এখনই। ফুল ওড়নায় কাজ করা, বডিতে কাজ করা, এটা অলমোস্ট 7টা কালার হবে। যারা যারা নিচ্ছেন, নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে রাখুন। চলুন আরো বাকি কালারগুলো দেখে নিই।
হচ্ছে red colour,
Red colour,
full embroidery work,
full body embroidery work, হাতাও কাজ করা আছে,
হাতাতেও কাজ করা আছে, সাথে তো পায়জামা থাকছে।
সাথে পায়জামা।
ড্রেসটা কিন্তু রেডিমেড, ফুল রেডিমেড একটা ড্রেস। ওড়না থাকছে, ওড়নাটা বেশ বড়,
যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে রাখেন।
ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে।
অনেক বড় ওড়না।
দেন হচ্ছে যে আমরা আরেকটা কালার দেখি,
আরো কালার গুলো দেখাচ্ছি আমরা।
এ হচ্ছে আরেকটা কালার,
আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে দেন।
পাজামাটাও তো সেম থাকছে, ওড়নাটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
ওড়নাটা একটু খোলো তো। ওয়াও, অনেক বড় ওড়না। নেক্সট আরেকটা কালার দেখি আমরা। এই কালারটা তো অনেক সুন্দর। ভিতরে ইনারও দেয়া আছে না?
হ্যাঁ, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে,
ভিতরে ইনারের কাপড় দেয়া আছে। Weightless georgette.
Indian weightless georgette,
এটা হচ্ছে পায়জামা, সালোয়ার যেটাই বলি আমরা।
পাজামাটা পল্লি বানানো, এটা হচ্ছে ওড়নাটা।
এটা আপনারা চাইলে ছোট বড় সবকিছু করে নিতে পারবেন। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। আমাদের অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দেওয়া আছে। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন।
নতুন আরেকটা কালার,
ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, রয়্যাল ব্লু কালারের উপরে।
মাত্র 950 টাকা। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 950 টাকা।
হচ্ছে পাজামাটা,
এটা 7টা কালার হয়, আপনার সবগুলো কালারে আমরা দেখে দিচ্ছি। যার যার যেটা যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp বা ইনবক্স করে দিবেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না বেশ বড়ই আছে।
এবং পাইকারিও অ্যাভেলেবেল আছে।
দেন হচ্ছে আরেকটা কালার, অলিভ কালার বলতে পারি আমরা এটাকে।
ওয়াও, অলিভ কালারটা তো খুবই সুন্দর,
প্রত্যেকটা কালারই ডিমান্ডেবল কালার। হাতাতে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেন হচ্ছে এটার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক। আমরা আরেকটা কালার দেখি, ব্ল্যাক।
দেন হচ্ছে ব্ল্যাক, খুবই পপুলার একটা কালার।
দেখেন ব্ল্যাকটা ফুল রেডিমেড, মাত্র 950 টাকা। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, 950 টাকা।
আবার রেডিমেড একটা ড্রেস পাচ্ছে।
একটু অ্যাড্রেসটা একটু বলে দাও,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market, new market city complex, Biswas builders, লিফটের 3, শপ নাম্বার হচ্ছে 81, 82, 83। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস।
যারা ল্যাপটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে ওড়নাটা।
ড্রেসটা একটু আবার ধরুন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ড্রেসই দেখিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনবক্স করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, নাম অ্যাড্রেস লিখে 72 ঘন্টার মধ্যে আমাদের ড্রেসটা আপনার হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।